হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my IELTS Writing Task 1 series. আগের ক্লাসগুলোতে আমরা শিখেছি কিভাবে bar chart, line graph, pie chart আর টেবিল নিয়ে লেখা যায়, কিভাবে ডাটা বিশ্লেষণ করতে হয়, তুলনা করতে হয় এবং সুন্দরভাবে প্যারাগ্রাফ গঠন করতে হয়। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Process Diagram নিয়ে। এই ধরনের প্রশ্নে কোনো প্রক্রিয়া ধাপে ধাপে ঘটে যাওয়ার পরিবর্তন দেখানো হয়, যেমন পণ্য কিভাবে তৈরি হয়, ম্যানমেড প্রসেস, বা প্রাকৃতিকভাবে কোনো ঘটনা কিভাবে ঘটে, ন্যাচারাল প্রসেস। এই ক্লাসে আমরা দেখব কিভাবে প্রসেস ডায়াগ্রামের স্টেপ বুঝে লজিক্যাল অর্ডার তৈরি করতে হয়, কিভাবে প্যাসিভ ভয়েস ব্যবহার করে পরিষ্কারভাবে বর্ণনা করতে হয়, আর কিভাবে একটি Band 7+ লেভেলের পারফেক্ট প্রসেস রিপোর্ট লেখা। তাই যদি আপনি প্রসেস ডায়াগ্রামের কোয়েশ্চেনটি কনফিডেন্টলি লিখতে চান তাহলে ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন শুরু করি। তার আগে একটু বেসিক ধারণা নিয়ে নেই ডায়াগ্রামের উপর। Process Diagram বা ফ্লোচার্ট। Process Diagram সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ন্যাচারাল প্রসেস বা প্রাকৃতিক প্রক্রিয়া, ম্যানমেড প্রসেস মানবসৃষ্ট প্রক্রিয়া। কি করতে হয়? প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে বর্ণনা করতে হয়। লেখার কাঠামো: Introduction, overview, body paragraph 1, body paragraph 2। আগেরগুলোর মতো সবগুলোই আমরা এই চারটা প্যারাগ্রাফে ভাগ করব। Introduction, overview, body 1, body 2, এইটাই সবচেয়ে স্ট্যান্ডার্ড নিয়ম। ইন্ট্রোডাকশনে কি করতে হবে? প্রশ্ন প্যারাফ্রেজ করে ডায়াগ্রামটি কি বোঝায় তা বলতে হবে। ওভারভিউয়ে প্রক্রিয়ার ধাপ সংখ্যা, প্রক্রিয়াতে কয়টি ধাপ আছে এবং শুরু ও শেষ পয়েন্ট উল্লেখ করতে হবে। বডি প্যারাগ্রাফ 1-এ প্রথম ধাপগুলো ব্যাখ্যা করতে হবে এবং বডি প্যারাগ্রাফ 2-তে পরের ধাপগুলো এবং ফলাফল লিখতে হবে। এই বডি প্যারাগ্রাফ দুইটাতেই আমরা প্রথমে কি করব? প্রথমে যদি কয়টা ধাপ আছে, কয়টা স্টেপ আছে তা ভাগ করে নিব। অর্ধেক ধাপ প্রথমে লিখবো এবং অর্ধেক পরে লিখবো। বডি ওয়ানে মনে করুন 8টা ধাপ আছে, তাহলে বডি ওয়ানে 4টা লিখে নিব, বডি টুতে বাকি 4টা, অথবা বডি ওয়ানে 5টা লিখতে পারি, বডি টুতে 3টা লিখতে পারি। মোটামুটি আমাদের সুবিধা মতো একটা ভাগ করে নিব। এই ভাগ দুই ভাগ করে লিখবো দুইটা বডিতে। ইউজফুল ভোকাবুলারি, লিঙ্কিং ওয়ার্ড। এখানে মূলত সিকোয়েন্সিং ওয়ার্ডগুলোই বেশি ব্যবহার করা লাগে, যেহেতু process diagram step by step আলোচনা করতে হয়, তাই এখানে সিকোয়েন্সিং ওয়ার্ড যেগুলো আছে, যেমন initially, firstly, secondly, after that, following that, then, subsequently, finally, the process begins with, ends with, এই ধরনের শব্দগুলো বেশি ব্যবহার করা প্রয়োজন পড়ে। টিপ নাম্বার 1, কোনো ব্যক্তিগত মতামত লেখা যাবে না। এটা শুধু প্রসেস ডায়াগ্রামের ক্ষেত্রে না, প্রত্যেকটা রাইটিং টাস্ক 1 এর কোয়েশনে আনসারে কোনো ব্যক্তিগত মতামত লেখা যাবে না।
টিপ নাম্বার 2, ন্যাচারাল হলে অ্যাক্টিভ ভয়েস আর ম্যানমেড হলে প্যাসিভ ভয়েসে লিখতে হবে। গ্রামার এখানে একটু প্রয়োজন পড়ে, ভয়েস গ্রামারের ভয়েস অংশটুকু একটু প্রয়োজন পড়ে, খুবই সিম্পল ভয়েস করা। সেন্টেন্সকে কি ভয়েস কয় প্রকার আমরা জানি? দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েস। এখানে যখন ম্যানমেড কোনো Process Diagram হয় তখন এটাকে প্যাসিভ ভয়েসে লিখতে হয়, আর ন্যাচারাল হলে অ্যাক্টিভ ভয়েসে। প্যাসিভ ভয়েস সম্পর্কে যদি না জেনে থাকেন বা কিভাবে প্যাসিভ ভয়েস করতে হয় সেটা না জানলে ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে নেবেন, খুবই সহজ, 20 মিনিটে কমপ্লিট হয়ে যাবে। প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার হচ্ছে structure of passive voice, object plus auxiliary verb plus past participle plus by subject. আচ্ছা, এবার আমরা প্র্যাকটিক্যালি দেখি কিভাবে লিখতে হবে। এটা একটা ডায়াগ্রামের কোয়েশ্চেন, এই যে ডায়াগ্রামের কোয়েশ্চেন এবং স্যাম্পল, আমি এটা দিয়ে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে লেখা হলো। আচ্ছা, এটা দেখে কি মনে হয়, এটা কি ন্যাচারাল নাকি ম্যানমেড? হ্যাঁ, এটা দেখেই আমরা বুঝতে পারি এটা ন্যাচারাল না, এটা ম্যানমেড, কারণ এখানে বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার আছে। আর প্রশ্ন পড়লেই আমরা বুঝতে পারবো। The diagram below shows the manufacturing process for making sugar from sugar cane. ডায়াগ্রামটি কি দেখায়? সুগার কেন থেকে সুগার তৈরি যে ম্যানুফ্যাকচারিং প্রসেস আছে সেটা দেখায়। এখানে লিখাই আছে how sugar is produced from sugar cane, কিভাবে সুগার তৈরি হয় সুগার কেন থেকে। আচ্ছা, এখন কোয়েশ্চেন কি করছে? Summarize the information by selecting and reporting the main feature and make comparison where relevant. প্রত্যেকটা রাইটিং টাস্ক 1 এর কোয়েশ্চেনে এই কোয়েশ্চেনটাই থাকে। তাহলে প্রথমে কি করতে হবে? সিম্পলি আমরা ইন্ট্রোডাকশনটা লিখে নিব। ইন্ট্রোডাকশন লিখতে এত ঝামেলা নাই। দা ডায়াগ্রাম লেখা আছে, আমরা লিখলাম the process diagram, the process diagram shows এর জায়গায় দিলাম ইলাস্ট্রেট, এতটুকু পারবেন। The process diagram illustrates the step by step process. Step by step কেন লিখলাম? দেখুন এখানে ধাপে ধাপে প্রসেস না, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রসেস 1 2 3 এরকম দেওয়া আছে। তাহলে এই জন্য আমরা লিখলাম step by step process of producing sugar from sugar cane. এখানে তো লিখেই আছে manufacturing process for making sugar from sugar cane. এটাকে প্যারাফ্রেজ করে আমরা কি করলাম, ম্যানুফ্যাকচারিং এর জায়গায় প্রডিউসিং লিখলাম, আর by step process of producing sugar from sugar cane, বাকিগুলো সেম রাখলাম। তাহলে এটা প্যারাফ্রেজ হয়ে গেল এবং ইন্ট্রোডাকশন শেষ হয়ে গেল। এবার আসুন ওভারঅল। ওভারঅলে কি বলছিলাম, ওভারঅলে কি করতে হবে? ওভারঅলে প্রথমে গুনতে হবে স্টেজেস কয়টা আছে, এখানে কয়টা ধাপ আছে। দেখুন এখানে 1 থেকে 7 পর্যন্ত 7টা ধাপে চিত্রে দেখানো হয়েছে কিভাবে সুগার ম্যানুফ্যাকচার করা হয়। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে কয়টা ধাপ সেটা গুনে নেওয়া। যদি এখানে লেখা নাও দেওয়া থাকে, এখানে লেখা আছে, অনেক ডায়াগ্রামে লেখা থাকবে না, আপনাদের গুনে নিতে হবে।
তারপরের কাজ হচ্ছে প্রথম ধাপ কি এবং শেষের ধাপ কি এইটা বের করা। প্রথম ধাপ হচ্ছে গ্রোয়িং মানে প্লান্টিং, গাছ রোপণ করা, তারপর 12 থেকে 18 মাস পর্যন্ত গাছের বৃদ্ধি। আর সবার শেষের ধাপ হচ্ছে drying and cooling sugar, sugar শুকিয়ে ঠান্ডা করে মূল প্রোডাক্ট, ফাইনাল প্রোডাক্টটা সুগারটা উৎপাদন করা। আচ্ছা, তাহলে এবার দেখি আমরা ওভারঅল কিভাবে লিখবো। Overall, a short analysis revealed that production of sugar from sugar cane involves 7 main stages. দেখুন, 7টা মেইন স্টেজেস এর কথা আমরা এখানে উল্লেখ করলাম। আর এর আগে কি লিখলাম? A short analysis revealed that, একটা শর্ট অ্যানালাইসিস, আমাদের একটা সংক্ষিপ্ত কি অ্যানালাইসিস করে আমরা দেখতে পাই না যে এটা প্রকাশ করে, reveal that production of sugar from sugar cane involve 7 main stages. Analysis করে দেখতে পাই আমরা এখানে 7টা মেইন স্টেজেস আছে। তারপরে বিগিনিং উইথ, প্রথমটা আলোচনা করব, beginning with the cultivation of sugar cane and ending with the final production of sugar. শুরু হয় কাল্টিভেশনের মাধ্যমে আর শেষ হয় ফাইনাল প্রোডাকশনের মাধ্যমে, শেষ। তারপর লিখে নিলাম various tools and equipment are used throughout the process. এই প্রসেসের মধ্যে বিভিন্ন ধরনের টুলস এবং ইকুইপমেন্ট ব্যবহার করা হয়, যন্ত্রাংশ ব্যবহার করা হয়, মেশিনারি যন্ত্রাংশ এগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, ওভারঅল শেষ হয়ে গেল। এবার হচ্ছে মূল পার্ট কি, স্টেপগুলো, ধাপগুলো বর্ণনা করা, বডি প্যারাগ্রাফ 1 এবং বডি প্যারাগ্রাফ 2। বডি প্যারাগ্রাফ 1 লেখা শুরু করি, একটা একটা করে ধাপ বলে যাব। এট the first stage, প্রথম স্টেজে, এই যে প্রথম স্টেজ, এখানে কি লেখা আছে? Growing 12 to 18 month sugar cane. Sugar কেনটা, সুগারের গাছ যেটা আছে, যেমন আখের গাছ, এটা বৃদ্ধি পায় 12 থেকে 18 মাস, 1 বছর থেকে 1.5 বছর পর্যন্ত এটা রোপণের পর বড় হয়। আচ্ছা, at the first stage sugar cane is planted, প্রথমে প্লান্টেড করা হয়, and grown for 12 to 18 months until it fully mature, পুরোপুরি পরিপক্ক হওয়ার আগ পর্যন্ত এটা এরকমই থাকে গাছ। তারপরে ওয়ান্স ম্যাচুর, যখন ম্যাচুর হয়ে যায়, the sugar cane is harvested either manually by worker or mechanically using machine. তারপর যখন এটা ম্যাচুর হয়ে যায়, পরিপক্ক হয়ে যায়, তখন হারভেস্ট করা হয়। এটাকে হারভেস্ট করা হয় কিভাবে? এই ইদার মানে যে কোনো একভাবে, ম্যানুয়ালি বাই মেশিন। দেখুন এখানে দুইটা এই এরো চিহ্ন দিয়ে দুইটা ধাপ দেখাইছে যে মেশিনের মাধ্যমে হারভেস্ট হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছি একজন মানুষ কাটতেছে। তাহলে দুইটা প্রক্রিয়ায় এটা হারভেস্ট করা যায়। তাই আমরা এটাকে লিখলাম যে sugar cane is harvested either manually by worker or mechanically using machine. তারপরে আফটার হারভেস্টিং, হারভেস্টিং এর পরে এটাকে কি হয়, এইবার এরো চিহ্ন দিয়ে দেখালো। এখানে কি দেখতে পাই, এখানে একটা মেশিনের মধ্যে এটাকে ভাঙা হচ্ছে সুগার কেন থেকে, এই যে সুগার কেন ক্রাশ করা হয় একটা মেশিনের মাধ্যমে, তারপর জুস বের করা হয়।
সুগার কেন ক্রাশ করে জুস বের করা হয়। Using machine, after harvesting the sugar cane is crushed, এই যে ক্রাশড লেখা আছে 3 নম্বর স্টেপে, ক্রাশড করা হয় মানে ভাঙা হয় in the machine to extract the juice, এবং জুস বের করা হয় এটা থেকে। শেষ, এতটুকু আলোচনা করলাম আমরা বডি প্যারাগ্রাফ 1-এ। এবার বডি প্যারাগ্রাফ 2-তে বাকি স্টেপগুলো আলোচনা করব। ইন the next stage, পরের স্টেজে the extracted juice is purified using a limestone filter to remove any impurities. এই যে এখানে স্টেপ 4 এ দেখতে পাচ্ছি পিউরিফাইং জুস, পিউরিফাই করা হচ্ছে কিসের মাধ্যমে? লাইমস্টোন ফিল্টারের মাধ্যমে। লাইমস্টোন ফিল্টারের মাধ্যমে এটাকে পিউরিফাই করা হয়, পরিষ্কার করা হয়, ছাঁকা হয়। ছাঁকানোর মাধ্যমে কি এটা থেকে ওই যে জীবাণু বা যে ধূলিকণা, ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করা হয়, ফিল্টার করা হয় আর কি। এটা লিখে দিলাম। তারপর ফলোয়িং this এরপরে স্টেপ ইভাপোরেটর। ইভাপোরেটরের মাধ্যমে কি হয়েছে? জুস বিকাম সিরাপ, জুসকে সিরাপে পরিণত করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি হিট, নিচে হিট দেওয়া হচ্ছে, আগুনের হিট দেওয়ার মাধ্যমে জুস যেটা আছে ওইটাকে ঘনীভূত করে সিরাপে পরিণত করা হয়। এটাকে কিভাবে লিখবো? The purified juice is heated in an evaporator where it is converted into syrup. Heat দেওয়া হয় একটা ইভাপোরেটরের মাধ্যমে, তারপর এটা কি সিরাপে রূপান্তর হয়। তারপর 6 নম্বর স্টেজে কি লেখা আছে? Centrifuge separate sugar crystal from sugar. আচ্ছা, তারপরে in the sixth stage a centrifuge is used to separate sugar from the syrup. আচ্ছা, সেপারেট সুগার হবে না, sugar crystal. In the sixth stage, a centrifuge is used to separate sugar crystal from syrup. Syrup থেকে সুগারের ক্রিস্টাল যেগুলো আছে ওইগুলোকে কি করা হয়? আলাদা করা হয়। ক্রিস্টাল মানে দানা যেগুলো আছে, চিনির দানা। Finally the sugar crystal are dried, তারপরে সুগার ক্রিস্টালকে ড্রাই করা হয়, শুকানো হয়, and cool to produce the finished sugar product that is ready to consumption. সবার শেষে এটাকে শুকানো হয় এবং কি করা হয়? ঠান্ডা করা হয়। তারপর তৈরি হয়ে যায় আমাদের সুগার, চিনিটা উৎপাদন হয়ে যায়, কনজাম্পশনের জন্য রেডি হয়ে যায়। এই শেষ হয়ে গেল ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ এটা ডেসক্রিপশন করা, বর্ণনা করা। এই ডায়াগ্রামের ফুল প্রসেসটা দুইটা বডিতে বর্ণনা করা হয়ে গেল। এইরকম খুবই সহজভাবে ডায়াগ্রাম লিখে নিতে পারেন। এটা দেখতে অনেক সিম্পল মনে হলেও এটা একটা 7 ব্যান্ডের আনসার। আসুন এবার আমরা 2 নাম্বার ডায়াগ্রামটা দেখি কিভাবে লেখা হলো।
দেখুন, আগের ডায়াগ্রামটা দেখেই আমরা বুঝেছিলাম যে এটা হচ্ছে ম্যানমেড, আর এখন এইটা দেখে মনে হচ্ছে কি, হ্যাঁ এটা দেখেই মনে হচ্ছে এটা হচ্ছে ন্যাচারাল। এটাতে পড়ি আমরা, The diagram below shows the life cycle of a flower and the various stages it goes through. আচ্ছা, life cycle of a flower, ফ্লাওয়ারের life cycle, ফুলের জীবনচক্র। জীবনচক্র যেগুলো, সব জীবনচক্রই কিন্তু প্রাকৃতিক ঘটনা, ন্যাচারাল। জীবনচক্র মানুষ কখনো করতে পারে না, এটা সৃষ্টিকর্তার হাতে। তো সবগুলো জীবনচক্রই হচ্ছে ন্যাচারাল। এবার দেখি আমরা এটা কিভাবে লিখবো। আগের মতোই প্রশ্নকে প্যারাফ্রেজ করে এবং এখানে কি কি আছে, কি কি ঘটে এটা একটু লিখে কি করব আমরা, ইন্ট্রোডাকশন লিখে নিব। তারপর কয়টা স্টেপ আছে এইটা এবং প্রথম এবং শেষ স্টেপটা লিখে নিব ওভারঅলে। আর দুইটা বডিতে অর্ধেক করে এটাকে অর্ধেক আলোচনা করব বডি প্যারাগ্রাফ 1-এ আর বাকি অর্ধেক বডি প্যারাগ্রাফ 2-তে। শুরু করলাম। The diagram below shows the life cycle of a flower and various stages it goes through. আমরা লিখলাম the diagram illustrates the different stages in the life cycle of a flower. দেখুন এইখানে লেখা আছে various stages, এটাকে আমরা লিখলাম এখানে এনে different stages in the life cycle of a flower, ফুলের জীবনচক্রের, showing how it grows from a seed and eventually produce fruits and new seeds to continue the life cycle. এখানে কি দেখলাম এটা একটু বলে দিলাম। এটা কি দেখায়, how it grows from a seed, কিভাবে একটা সিড থেকে এটা গ্রো করে বৃদ্ধি পায়, তারপরে ইভেনচুয়ালি অবশেষে এসে ফ্রুইট প্রডিউস করে এবং new seeds to continue the life cycle, fruit থেকে আবার নতুন বীজ এবং এইরকমই জীবনচক্রটা চলতেই থাকে। এই হলো আমাদের ইন্ট্রোডাকশন। তারপরে ওভারঅলে প্রথমে গুনে নিলাম কয়টা স্টেজেস আছে, এখানে 1 থেকে 8 পর্যন্ত 8টা স্টেজেস। তাহলে overall it is continuous natural process consisting of 8 main stages, 8টা মূল স্টেজ আছে এখানে। বিগিনিং উইথ সিডস প্লান্টিং, শুরু হয় সিডস প্লান্টিং দিয়ে আর শেষ হয় and ending with the production of fruits that release new seeds, fruits production হয় এবং যা নতুন সিডস রিলিজ করে এটার মাধ্যমে শেষ হয়। The process repeats endlessly in nature, এই প্রসেসটা কি ইন্ডলেসলি চলতেই আছে প্রকৃতিতে, প্রকৃতিতে এইরকম ঘটনা ঘটতেই আছে প্রতিনিয়ত। এবার আমরা মূল পার্ট বডিতে বিস্তারিত বর্ণনা করব, প্রত্যেকটা ধাপ আলাদা আলাদাভাবে বর্ণনা করব। At the beginning of the process seed are planted in soil. Beginning এ কি হয়, সিডটা প্লান্ট করা হয়, প্লান্টেড করা হয় সয়েলে, মাটিতে সিড রোপণ করা হয় অথবা মাটিতে সিড গুলো পড়ে। এখানে দেখা যাচ্ছে রোপণ করা হয়, একজন হাত দিয়ে সিডটা রোপণ করছে। আচ্ছা, where they absorb water and necessary nutrients for growth, যেখান থেকে সে কি বীজগুলো কি প্রয়োজনীয় পানি শোষণ করে এবং প্রয়োজনীয় কি নিউট্রিয়েন্টস, খাদ্য উপাদান গ্রহণ করে। After this, germination occurs and the seeds develop tiny roots and small sprout. তারপর জার্মিনেশন হয়, মানে অঙ্কুরিদম হয়, বীজের অঙ্কুরিদম হয় এবং কি হয়, স্প্রাউট বের হয়, কুড়ি বের হয়। আর কি আছে, এই যে অঙ্কুরিদমের মাধ্যমে কি হয়, শিকড় বের হয়, হালকা একটা শিকড় বের হয়, টিনি রুটস, হালকা ছোট রুটস বের হয়, এন্ড স্মল স্প্রাউটস, এবং ছোট্ট কুড়ি বের হয়, কুড়ি পাতা যেগুলা। Within about one week, within about one week, এক সপ্তাহের মধ্যে, then it emerge above the ground, এক সপ্তাহের মধ্যে এটা মাটি থেকে উপরে উঠে আসে, and grows into a seedling, তারপর একটা সিডলিং এ যায়, মানে মধ্যবয়স্ক একটা গাছে রূপান্তর হয়, উইথ স্মল গ্রিন লিভস, এটাতে কি থাকে, স্মল ছোট ছোট সবুজ পাতা থাকে। এই পাঁচটা স্টেজ আলোচনা করলাম বডি প্যারাগ্রাফ ওয়ানে। এবার পরবর্তী স্টেজগুলো। In the following stage, the seedling gradually mature to a plant with buds. তারপর সিডলিংটা মানে এই যে কচি গাছটা কি হয়, বড় হয়ে একটা মেচুর গাছে পরিণত হয়, পরিপক্ক গাছে পরিণত হয়। প্লান্ট উইথ বাডস, দেখুন পরিপক্ক গাছে শুধু পরিণত হয় না, এটার সাথে কি ফুল হওয়ার জন্য কলি বের হয় গাছ থেকে। এই buds mature into a plant with buds. After about 3 days, এখানে লেখা আছে এরপরে 3 দিন, 3 দিন পরে কি হয়, after about 3 days these buds bloom into fully grown flowers. এই কলিগুলো, ফুলের কলিগুলো কি হয়, ব্লুম করে পুরোপুরি ফুলে রূপান্তর হয়, fully grown flowers which are capable to producing fruits. ফুল থেকে ফল হয়, ফুল থেকে ফল হয়, এই ফুলগুলো কি ক্যাপাবল ফর প্রডিউসিং ফ্রুটস, এগুলো ফ্রুট উৎপাদন করার জন্য সক্ষম। In the final stage, final স্টেজে কি হয়, the plant produce fruits, এখানে ফ্রুটস উৎপাদন হয়, that contain new seeds, এবং ওই ফ্রুটস এর ভিতরে, ওই ফলের ভিতরে নতুন বীজ উৎপাদন হয়। When these fruits mature, যখন ফ্রুটস গুলো ম্যাচুর হয়ে যায়, they release the seeds, seeds গুলো তারা ছেড়ে দেয় বা সিডস গুলো ফল থেকে পড়ে যায়, allowing to restart their life cycle once again. ফুল গাছের যে ফল আছে, ফলটা কি হয়, ফলটা যখন পরিপক্ক হয় তারপরে বীজগুলো, ফল থেকে বীজগুলো মাটিতে পড়ে যায় বা বীজগুলো রিলিজ করে দেয়। এরকম আবার এই বীজ থেকে নতুন গাছ হয়, আবার এই লাইফ সাইকেলটা চলতেই থাকে। এই জন্য allowing to restart their life cycle once again. এই শেষ হয়ে গেল ন্যাচারাল ডায়াগ্রামটা। আশা করি ডায়াগ্রাম নিয়ে আর কোনো অসুবিধা হবে না। ডায়াগ্রাম আসলে ডায়াগ্রাম এবং ম্যাপ এই দুইটা রাইটিং টাস্ক 1 এর মধ্যে সবচেয়ে ইজিয়েস্ট টাইপ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাইটিং টাস্ক 1 এর উপর বাকি যে ভিডিওগুলো আছে ওগুলো দেখে নেবেন। আর রাইটিং টাস্ক 2 ও চাইলে দেখতে পারেন, আর একটা প্লেলিস্টে রাইটিং টাস্ক 2 আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।